হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের গঙ্গা থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে একটা অফ হোয়াইট কালার এবং মুখ কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা থ্রি পিস নিয়ে আসলাম। আজকে প্রত্যেকটা থ্রি পিস গঙ্গার ভিতরে থাকবে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে, একবারে offer price. Rashed three piece মানে থাকবে অফার প্রাইস এবং কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। সব কাস্টমারের বিশ্বাসের আস্থা হলো Rashed three piece house. এখানে যেমন অর্ডার দেবেন তেমনই পাবেন, যেমন চাচ্ছেন তেমন আমাদের কাছে কমেন্টসে জানালে আমরা এরকম থ্রি পিস কালেকশন করার চেষ্টা করব। আর অবশ্যই কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস হবে আমাদের চ্যানেল থেকে নিলে। প্রত্যেকটা থ্রি পিস আমরা যত কমে দিই আবার যত বেশি দামে দিই না কেন, মার্কেট প্রাইস থেকে অনেক কমে আমরা কাপড়গুলো বিক্রি করি এবং কোয়ালিটি সম্পন্ন কাপড় হবে অবশ্যই। যারা আমাদের থেকে নেন অবশ্যই জানেন। আর এজন্য যারা নতুন কাস্টমার তারা আসলে আমাদের থেকে অনেক সময় পান না, কেন আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দ্রুত আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়।
মুখের কথা মুখতেই আছে, বাইরে ম্যাজিস্ট্রেট চলে আসে। সেই হয়ে গেল সামনে লেখার জন্য যায় দৌড় ঝাঁপ।
তো সবাই চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য,
আপনি কি নিবেন? বসেন, থ্রি পিস আছে। কিরকম থ্রি পিস নেবেন?
সবাই চেষ্টা করবেন দ্রুত থ্রি পিস নেওয়ার জন্য আমাদের কাছ থেকে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
ভাই আমি দাদার সাথে গল্প করছি, তুমি সেটা আছে চুকি কই চুকি কই, আমি তো ভিতরে ছিল তাও দেখলো না।
আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন।
কালকে সাত মাস থেকে এটাও তুলবে, এটি মেলা করে উন্ডা দেখলাম।
দেখেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর থাকছে, এগুলো প্রাইস থাকবে Rashed থ্রি পিস মানে কিন্তু অফার প্রাইস, একবার অফার প্রাইস থাকবে ছয়শো ষাট টাকা। আপনি এই ভিডিও থেকে যেটা নেবেন ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর এটার ভিতরে আরেকটা
অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
চওড়া এমব্রয়ডারি এটা নিবেন,
আপনার যে ডিজাইনটা পছন্দ হইবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
তাহলে এগুলো দেখতে পারেন। ছোট প্রিন্টের, ছোট প্রিন্টের,
ওই নাম্বারে আপনি ছবিটা পাঠিয়ে দিয়ে যোগাযোগ করবেন।
ছোট প্রিন্টের এগুলো হবে চওড়া এমব্রয়ডারি,
আর আপনার পুরো অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, ওই ঠিকানায় আমরা হোম ডেলিভারি দেবো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে।
নিচে কাজ হবে, যেমন এগুলো নিচে কাজ আছে তেমন হবে।
আপনি কাপড়টা কিন্তু দেখে নিতে পারবেন, আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়টা কেমন হবে বা আপনার কাপড়টা গায়ে হবে কিনা এটা দেখে নিতে পারবেন। অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে।
কি কালার নেবেন আপনি?
তবে আমি কাস্টমারদেরকে বলবো যারা যাদের একটু কাপড় সম্বন্ধে আইডিয়া বেশি তাদেরকে নিয়ে আপনি দেখবেন, ঠিক আছে?
এটা এটা কিন্তু হাতাতেও সুন্দর কাজ করা, চওড়া এমব্রয়ডারি অন্য
এগুলো কাপড় কিন্তু অনেক ভালো, এগুলো মার্কেট প্রাইস কিন্তু আরও অনেক বেশি, কিন্তু আমরা এখানে অফার প্রাইসে কমে দিয়ে থাকি।
কোয়ালিটি একই, বড় প্রিন্ট না বা
দেখেন কালারগুলো অনেক সুন্দর, যে আসলে কাপড় সম্বন্ধে আইডিয়া বেশি সে বুঝবে এগুলো কাপড়ের সম্বন্ধে। তো আপনারা যদি নিজেরা না বুঝতে পারেন, যার কাপড় সম্বন্ধে আইডিয়া আছে তাকে দেখাবেন এগুলো কাপড়।
গোল্ডেন কালার ছিল না গোল্ডেন কালার
রেটটা দেখবেন আর কাপড়টা দেখবেন। এত কম রেটে এত সুন্দর সুন্দর থ্রি পিস আমরা দিয়ে থাকি, তো এই জন্য আমাদের চ্যানেলে অতি দ্রুত সেল হয়ে যায়।
এটা ছোট
আর যারা ব্যবসার জন্য নেয় তারা আসলে বেশি বেশি নেয়, এই জন্য আসলে দ্রুত আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়।
বড় ফুলেও কিন্তু হবে আপু।
তো অনেক কাস্টমার হয়তো বিরক্ত হয়ে যান যে আমি যখনই নক দিই তখনই পাই না, আসলে আমাদেরকে অনেকে এরকম জানায় দেন, কিন্তু আসলে আমরা কি করব, আমাদের তো উদ্দেশ্য বিক্রি করাটা। ভিডিও ছাড়লে এক কাস্টমারই বিশ তিরিশটা ছবি পাঠায় দেয়, ভাই এগুলো আমি সব নেব। তো থাকতে তো আমরা কখনো না করব না, যতক্ষণ পর্যন্ত থাকবে আমরা বলবো আছে। তো যারা নতুন অবশ্যই চেষ্টা করবেন একটা দুইটা নিয়ে আমাদের চ্যানেলটাকে যাচাই করার জন্য, কেননা অনেক কাস্টমার আছে অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, পরে অনলাইনকে আর কি বিশ্বাসই করেন না।
হলে আপনার ছবিটা নিয়ে খুঁজে সব
সেই কাস্টমার আপুদের বলবো অবশ্যই আমাদের এখান থেকে একটা দুইটা নেবেন, নিয়ে চেক করবেন আমাদের প্রোডাক্টটা কেমন। আর আপনি পুরো টাকা তো পেমেন্ট করতে হচ্ছে না, আপনি শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন আর কাপড়টা দেখবেন।
সিকোয়েন্স আবার
দেখেন এটা একটা পেঁয়াজ কালারের মধ্যে, আজকের ডিজাইন বা প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর থাকছে। দেখেন মাত্র ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গঙ্গা থ্রি পিস।
গোলাপি এগুলো বিক্রি
সবাই দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
গোলাপি
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, এত সুন্দর সুন্দর থ্রি পিস থাকছে। দেখেন
গ্রামের মানুষের তো কম
ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
চওড়া প্রিন্ট লাগে গো, ওগুলো চওড়া মরে না তো।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Rashed থ্রি পিস মানেই থাকছে সব কাস্টমারের বিশ্বাসের আস্থা। তো সবাই বিশ্বাস করে নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্টগুলো পছন্দ করে নিতে পারবেন, কিন্তু একটু দ্রুত নিতে হবে।
কোনটা এটা? কাছ থেকে দেখলে বোঝা
অনেক কাস্টমার আছেন যেগুলো আমরা তিন চার দিন বা পাঁচ দিন ভিডিও আগে ছাড়ছি, সেগুলো আবার ছবি পাঠাই দেন। আসলে আমাদের ভিডিওর প্রোডাক্ট এইট্টি পারসেন্ট ভিডিও থেকেই যেদিন ছাড়ি সেদিনই শেষ হয়ে যায়, কিছু কিছু ভিডিও থেকে হয়তো দুই একদিন থাকে। তো এই জন্য আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এগুলো ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্ট থাকছে, মাত্র প্রাইস থাকবে ছয়শো ষাট টাকা। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, সবার জন্য প্রযোজ্য। দেখেন জামাটার গলায় কাজ আছে, নিচে প্যানেলেও কাজ আছে, অনেক সুন্দর। এটা একটা দেখেন স্টাইপ করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন এবং ইউনিক থাকবে। মাত্র ছয়শো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির গঙ্গা থ্রি পিস। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিও থেকে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। অন্য ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর সব ইউনিক ডিজাইন থাকছে এই ভিডিওতে, একবারে রিজনেবল প্রাইজের মধ্যে থাকে। Rashed থ্রি পিস মানেই আসলে অফার প্রাইস। সব চ্যানেল থেকে আমাদের চ্যানেলের রেট অবশ্যই কম হবে এবং কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস হবে। এগুলোই আমরা যেগুলো ভিডিওতে দেই, এগুলো অনেক দোকানদার আছে বা আমাদের আশেপাশে দোকানে থেকেই অফার প্রাইজে বিক্রি করলেও সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করে বা সাতশো টাকায় বিক্রি করে। সেখান থেকে অবশ্যই আমাদের বিশ, তিরিশ, পঞ্চাশ, একশো টাকা অবশ্যই কম থাকবে প্রত্যেক ভিডিওতে, এটা আপনারা ট্রাই করে দেখবেন। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা যেমন দেখাই তেমন দিয়ে থাকি। এটা কিন্তু আমরা একবারে ন্যাচারাল কালারটা দেখার চেষ্টা করি। যেমন আছে অনেকে কালার কালার করে দেয় মোবাইল, মানে লাইটটা কালারিং বাল্ব জ্বালায়, এই ক্ষেত্রে কাপড়টা আরও গ্লেসি হয়। আর আমরা কিন্তু একবারে সাদা লাইট জ্বালাই যাতে অরিজিনাল কালারটা আপনারা বুঝতে পারেন। তো এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।